এক সপ্তাহের মধ্যে বিল আনবে যাতে ধর্ষণ করছে তাদের যাতে ফাঁসি হয়, কি বলবেন
সাথে সাথে এটাও অ্যাড করবো, বলার সুযোগ পেলে এভিডেন্স ট্যাম্পারিং করলে তাদের কি শাস্তি হবে সেটা ওর সাথে যুক্ত করা হোক। এক সপ্তাহ কেন, 100 বছর ধরেও কিচ্ছু হবে না যদি এভিডেন্স ট্যাম্পারিং হয়ে যায়।
যে
নতুন আইন মুখ্যমন্ত্রী করবেন বলছেন? না, নতুন আইন তো মুখ্যমন্ত্রী করতে পারেন না ভারতীয় সংবিধান অনুযায়ী।
বিধানসভায় উনি
হ্যাঁ, সেটা উনি বিল দিতে পারেন, সেটা পাস হবে কিনা সেটা কি মুখ্যমন্ত্রী করতে পারেন? এটাও খুবই বোকা বোকা একটা কথা। আর কোনোদিনই 10 দিনের মধ্যে ট্রায়াল প্রসেস দেখুন ভাই শেষ হয় না, আপনারাও জানেন। উনি যেটা বদমাইশি কি হচ্ছে, প্রথমে এভিডেন্সগুলো ট্যাম্পার করে দিচ্ছে। কামদুনি কেস বলুন বা আপনি আনিস খান কেস বলুন, সব কেসে হচ্ছে কি প্রথমে এভিডেন্সগুলোকে ট্যাম্পার করে দিচ্ছে, ব্যাস।
এভিডেন্সটা মেন কথা। আপনি যদি বলেন যে আমি রেপ করেছি, অত সহজ নয়, তা উপযুক্ত প্রমাণ দায়িত্বশীল যারা থাকবে তাদের দিতে হবে। পারবে? চাদর যদি ডুপ্লিকেট করে দেয়, যে বেডশিটটা ছিল সবুজ রঙের সেটা যদি এখন নীল কালারের হয়ে যায়, পারবেন আপনি? সাদা ছিল সেটাকে যদি সবুজ করে দেয়, মানে সেই তো এভিডেন্স তো আউট। প্লেস অফ অকারেন্স, যেখানে ঘটনা ঘটেছে সে জায়গাটা সুরক্ষিত ছিল, ঠিক যেভাবে সুরক্ষিত ছিল না আনিসের ক্ষেত্রে।
মাছ বাজার হয়ে গেছিল জায়গাটা,
হ্যাঁ, ওখানে আইনজীবী কি করতে এসছে, সব ছিল।
মিথ্যার বাবা মা ছাড়া বাকি সবাই ঢুকেছিল।
এভিডেন্স ট্যাম্পার করে দিল মানে ওর তো বুকে বল চলে এলো, ব্যাস এভিডেন্স তো ট্যাম্পার হয়ে গেছে, এবার আমি সিবিআই ঘাড়ে দিয়ে দেবো বা অন্য কোনো এজেন্সির ঘাড়ে দিয়ে দেবো যে দেখো সিবিআই কাজ করতে পারলো না। কিন্তু আগে প্রিমা ফ্যাসি কার আইনটার রক্ষা প্রিমা ফ্যাসি রাজ্যের হাতে, রাজ্য পুলিশের হাতে, যে এইখানে দাঁড়িয়ে ধরুন একটা কিছু হলো, দেন অ্যান্ড then প্রথমে পুলিশ আসবে স্পটে, সে রাজ্য পুলিশ, তারা যদি সমস্ত কিছু অপরাধী যদি তাদের ঘনিষ্ঠ হয় ঢাকার জন্য, তিনি যখন সব কিছু আগে প্রথমে মুছে দেবেন তখন তাহলে আপনি কি করে বিচার পাবেন? আর কখনোই এরকম কোনো আইন হয় না যার জন্য যেটাতে মানে মুখ্যমন্ত্রী নিজে কোনো আইন বানিয়ে নিতে পারেন, উনি রেফার করতে পারেন। আর তাছাড়া উনি কি রেফার করবেন, যেটা করার তো অলরেডি ন্যায় সংহিতাতে আমাদের বলাই আছে, সেই অনুযায়ী উনি যদি ফলো করতেন তাহলে ওনারা আজকে এই কথাগুলো বলতে হতো না, একদিনে জাস্টিস পেয়েই যেত
আর যার যাওয়ার দরকার সে 3 ঘন্টা ধরে বাইরে দাঁড়িয়ে আছে, না বুঝতে পারছেন না?
এই বিলটা কি আপনি সমর্থন করবেন?
অবশ্যই পয়েন্টস থাকবে ওখানে, একটা বিল আসলে এরকম হয় না, ওখানে অনেক পয়েন্টস রাখে, সেই পয়েন্টসটা কী কী আছে পড়বো। আর আমার বলার সুযোগ পেলে আমি তো এটাই বলবো, বলার মধ্যে যেটা বলুক যে এভিডেন্স যারা ট্যাম্পারিং করে তাদের কি শাস্তি হবে। কারণ কামদুনিতে এভিডেন্স ট্যাম্পারিং করার জন্য আজকে তারা বিচার পায়, 10 বছর পরে এই দিন দেখতে হচ্ছে, 11 বছর কেটে যাওয়ার পরে। এভিডেন্সটা যে মেন জিনিস, প্লেস অফ অকারেন্সটা ঘিরে রাখা দরকার, সেটাকে ধ্বংস করে দিচ্ছে তো। আর এটাও যে
মেয়েটি, অন্তত এভিডেন্সগুলো ট্যাম্পার হতো না, আমরা আইন বিচারের প্রক্রিয়ার মাধ্যমে আমরা এগিয়ে যেতে পারতাম আর কি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে এরপরে একেবারে সিবিআই দপ্তর ঘেরাও করার ডাক দিচ্ছে, কি বলবেন?
তা তো করবেই উনি, ওনার যেটা ঘেরাও করার ওনার পাওয়ার আছে, পাওয়ারে থাকলে অপব্যবহারও হবে, ব্যবহারও হবে। উনি যদি মনে করেন যে উনি সিবিআই অফিস ঘেরাও করবেন, উনি করবেন, সেটা ওনার ইচ্ছা। সিবিআই তো তদন্তকারী সংস্থা, তারা তো তাদের কাজ করছে, এরপরে কি কাজ করছে সেটা আমরা নিশ্চয়ই গ্র্যাজুয়ালি জানতে পারবো। যদি
ইতিমধ্যে সিবিআই
সিজিও কমপ্লেক্সে তৃণমূলের লোকেরা পৌঁছে গিয়েছে, মানে সিজিও কমপ্লেক্স ঘেরাও কাজ চলছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওখানে পৌঁছে গিয়েছে সিবিআই অফিস ঘেরাও, খুবই ভালো, ওনারা করুন। ওনারা যদি এই কাজগুলো করে, যদি আজকে নিজেদের সরকারের যে দায়টা এবং দায়বদ্ধতা মানুষের প্রতি এবং সরকারের যে ক্রিমিনাল অ্যাকশনগুলো, সেগুলো যদি কোনোভাবে কভার আপ করে ফেলতে পারেন, মানে এই কাজগুলো করে, ভেরি গুড। ওনারা সিবিআই অফিস ঘেরাও করে যদি এই নিজেদের যে দুর্বুদ্ধি, নিজেদের যে বদমাইশি, নিজেদের যে চুরি করার যে জিনিসগুলো, সেগুলো যদি ওনারা মনে করেন আমি ঢেকে দেবো, সিবিআই অফিস ঘেরাও করে, very well and good, they are welcome, তারা করতেই পারেন।
এক জায়গায় শেষ প্রশ্ন করবো আপনাকে,
উনি বলেছেন যে হাইকোর্টের অ্যাডভোকেটদেরকে আরো অ্যাক্টিভ হতে বলেছেন ন্যায় পাওয়ার জন্য।
যথেষ্ট অ্যাক্টিভ আছেন, ওনাদের বলুন যে সরকারকে সরকারের মতো চালাতে, সরকারকে সার্কাসের মতো চলছে বলে আজকে এই দুর্দশা।
একটু কারেকশন আছে যে ওই জায়গায় বলছিলাম আইনজীবীরা সিজিও কমপ্লেক্স ঘেরাও করছে, ঘেরাও করেছে রাজ্য সরকারের যে বার কাউন্সিল, রাজ্য সরকার তৃণমূলের বার কাউন্সিল।
কোন আইনজীবীরা? রাজ্যের, আমাদের রাজ্যের বার কাউন্সিল, হ্যাঁ, যেটা তৃণমূল আর কি অধ্যুষিত, করতেই পারেন, ওইটাই হলো। রাজ্য সরকারের বার কাউন্সিল বলে কিছু নয়, এটা আলটিমেটলি তৃণমূল সরকারেরই চাল এবং তারা এটাই দেখাতে চাইছেন আমরা প্রচুর লড়ছি, আমরা প্রচুর করছি। আমি আপনাকে বলছি, আমি নাম না করে বলছি, এখানে একজন যে তৃণমূলের এমপি আছেন, উনি কিছুদিন আগে বলেন যে ওনার ছেলেও এই কোর্টের উকিল আর কি, উনি বলেন আমার দুটি মেয়ে আছে, তা আমার একটি কেসের ক্ষেত্রে যেখানে মানে আমাকে আর কি বলতে পারেন রাস্তাঘাটে কিছু গালাগালি খিস্তি করা হয়েছিল, সেই নিয়ে একটা কেস হয়েছিল হাইকোর্টে, তখন উনিই ছিলেন জুনিয়র স্ট্যান্ডিং কাউন্সিল ইয়ের বিহাফে, মানে রাজ্যের বিহাফে, ঠিক আছে। তো তখন উনি কিন্তু কোনো রকম সহযোগিতা, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাকে নাম না করেই বলছি, এবং উনি আমাকে ভয় দেখানোর জন্য ঘরের মধ্যে নোটিশ পাঠিয়েছেন ওনার পুলিশ দিয়ে রাত্রি 10টার সময়। এই কাজ ওনারা করছেন, এই হচ্ছে রাজ্যের আইনজীবী। আপনাদেরকে এটাই বলি, মহামান্য বিচারপতি আমাদের হাইকোর্টের অনারেবল জাস্টিস শিবজ্ঞানম স্যার বারবার বলছেন যে এত ক্ষমতাবান লোক সন্দীপ ঘোষ, যার জন্য রাজ্যের টপ লয়ার দাঁড়াচ্ছে। আবারও বললাম, নামটা না করে বললাম, আপনারা সার্চ করলে অর্ডার শিটটা দেখে নিতে পারবেন, রাজ্যের সেরা সেরা টপ টপ লয়ার সন্দীপ ঘোষকে রিপ্রেজেন্ট করছে। কিসের জন্য? সন্দীপ ঘোষকে যদি রাজ্য আজকে তল্লাই না দেয়, তাহলে বুঝুন কোন সন্দীপ ঘোষ, কোন চোর, কোন ক্রিমিনাল, কোন অ্যাকিউজদেরকে আজ পর্যন্ত অ্যারেস্ট না করে তাদেরকে ঢাকার জন্য, তাদেরকে তল্লাই দেওয়ার জন্য এই রাজ্য সরকারের এই চাল যে সিবিআই অফিস ঘেরাও করে, সেটা আপনারা বুঝুন। আমি কেন আপনাদেরকে সব বলে দেবো? আপনারাই দেশের জনগণ, আপনারাই দেশের ভবিষ্যৎ, আপনারা আমাদের গণতন্ত্রের অর্গ্যান। আমি তো সব বলে দেবো না, আমি আপনাদেরকে ধরিয়ে দিলাম, আপনাদেরকে গাইডলাইনটা দিয়ে দিলাম, এবার আপনারা নিজেরা নিজেদের বিচার আপনারা করুন।
শেষ প্রশ্ন করবো, সন্দেশখালীতে কিছু ঘটেছিল, আমরা গিয়েছিলাম, জমি ফেরত দেওয়া হচ্ছিল, প্রশাসন অভিযোগ নিচ্ছিল, অনেক কিছু ঘটেছিল, কিন্তু bjp র নোংরামিতে সেই সন্দেশখালীর আন্দোলনকারীদের যে আন্দোলন হাস্যকর জায়গায় পৌঁছে গেছে। আমরা দেখলাম নবান্ন অভিযান bjp র সমর্থনে, আজকে দেখলাম ধর্মতলা জরিনা পার্কে ওরা বসছে ধর্নায়, এটাও কি হাস্যকর জায়গায় নিয়ে যাচ্ছে না bjp?
দেখুন, যে যার মতো করে রাজনীতি করে নিচ্ছে। গতকালকে আমি এটা বলছি, গতকালকে আমাদের বারুইপুরে একটা মিছিল ছিল, মাইক থেকে আমার নামে স্লোগান দিচ্ছিল। আপনারা যদি কেউ থেকে থাকেন, হয়তো যদি নোট করে থাকেন, জানি না, আমি বলে দিচ্ছি, তখন আমি তাড়া দিয়েছি, এটাই বলেছি যে আমার নামে স্লোগান দিতে হবে না, পার্টির নামে স্লোগান দিতে হবে না। এখানে আমরা বিচার চাইতে এসেছি, আমাদের বিচার যাতে দেয় তাই স্লোগান দিতে হবে। তো দুর্ভাগ্যের বিষয়, কিছু মানুষজন এটাকে নিয়ে রাজনীতি করে নিচ্ছে, মানে রাজনীতি করতে হবে, তার দলের ফায়দা নেওয়ার চেষ্টা করছে, এটা কোনোভাবেই কাম্য নয়। আমরা চাইব তিলোত্তমার বিচার, আমরা চাইব আরজিকর কাণ্ডের মতো ঘটনা আর না ঘটে। তার জন্য রাজনীতির ব্যানার ধরছে যারা ধরবে, যারা অরাজনৈতিক ব্যানারে করছে করবে, যারা যেরকমভাবে করুক, কিন্তু আমাদের লক্ষ্য এটাই রাখতে হবে যে আমার নিজের প্রভাব বাড়ানোর থেকেও আমার তিলোত্তমার বিচারটা যাতে হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখন যেন আমাদের ইন্টেনশন অনেকের মধ্যে এসে গিয়েছে আমার প্রভাবটা কীভাবে বাড়িয়ে নেব।
গতবার যেমন শিয়ালদায় সমাবেশে আপনাদের বন্ধ করে দিয়েছেন, আগামীকাল যদি বৃষ্টি হয় সেই জন্য কী করবে?
না, শুরুতেই বললাম তো আগামীকাল আমাদের প্রোগ্রাম হবে, সেই জন্যই এ করছে যে আপনাদের মাধ্যমে মিডিয়ার মানুষজনদেরকে বলবো, মিডিয়ার মাধ্যমে সাধারণ মানুষজনদেরকে বলবো, আপনারা যদি বৃষ্টি হয়, বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য যেভাবে ছাতা, বর্ষাতি এই ধরনের ইউজ করে সেগুলোকে সাথে নিয়ে আসবেন।
মেয়েটি, অন্তত এভিডেন্সগুলো ট্যাম্পার হতো না, আমরা আইন বিচারের প্রক্রিয়ার মাধ্যমে আমরা এগিয়ে যেতে পারতাম আর কি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে এরপরে একেবারে সিবিআই দপ্তর ঘেরাও করার ডাক দিচ্ছে।
তা তো করবেই উনি, ওনার যেটা ঘেরাও করার ওনার পাওয়ার আছে, পাওয়ারে থাকলে অপব্যবহারও হবে, ব্যবহারও হবে। উনি যদি মনে করেন যে উনি সিবিআই অফিস ঘেরাও করবেন, উনি করবেন, সেটা ওনার ইচ্ছা। সিবিআই তো তদন্তকারী সংস্থা, তারা তো তাদের কাজ করছে, এরপরে কি কাজ করছে সেটা আমরা নিশ্চয়ই গ্র্যাজুয়ালি জানতে পারবো। যদি
ইতিমধ্যে সিজিও কমপ্লেক্সে তৃণমূলের লোকেরা পৌঁছে গিয়েছে, মানে সিজিও কমপ্লেক্স ঘেরাও কাজ চলছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওখানে পৌঁছে গিয়েছে সিবিআই অফিস ঘেরাও, খুবই ভালো, উনি ওনারা করুন। ওনারা যদি এই কাজগুলো করে, যদি আজকে নিজেদের সরকারের যে দায়টা এবং দায়বদ্ধতা মানুষের প্রতি এবং সরকারের যে ক্রিমিনাল অ্যাকশনগুলো, সেগুলো যদি কোনোভাবে